আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
মধ্যপ্রাচ্যে ইহুদিবাদী ইসরায়েলের উপস্থিতি অবৈধ বলছে জেনারেল বাকেরি, নিরাপত্তাহীনতার উৎস তেল আবিব। জানিয়ে দেব, কৃত্রিম বাধা সৃষ্টি করলে যুক্তরাষ্ট্র নিজেই ক্ষতিগ্রস্ত হবে বলছে চীন। ওপেক আর ইরানের পরমাণু ইস্যুতে দোলছে বিশ্বের তেলের বাজার। জানিয়ে দেব, ড্রোন দিয়ে শত্রুর লক্ষ্যবস্তু ধ্বংস করল ইরান। আরও জানিয়ে দেব, চীনে ভয়াবহ ভূমিকম্পে নিহত বেড়ে ছেচল্লিশ। এবং সর্বশেষ জানিয়ে দেব, কাশ্মীর হামলা পাকিস্তান নিয়ে দোটানায় ভারত ও মার্কিন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। মধ্যপ্রাচ্য ইহুদিবাদী ইসরায়েলের উপস্থিতি অবৈধ, জেনারেল বাকিরের ঘোষণা। মধ্যপ্রাচ্যে ইহুদিবাদী ইসরায়েলের উপস্থিতিকে অবৈধ উল্লেখ করে ইরানের শীর্ষ জেনারেল বলেছেন, আঞ্চলিক দেশগুলোর জন্য নিরাপত্তাহীনতা ছাড়া আর কিছু দিতে পারেনি দখলদার ইসরায়েল। গতকাল ইরানের নিজস্ব প্রযুক্তিতে তৈরি যুদ্ধজাহাজ শহীদ কাসেম সোলাইমানির উদ্বোধনী অনুষ্ঠানে একথা বলেছেন ইরানের সশস্ত্র বাহিনীর চিফ অব স্টাফের chairman major general Mohammad Bagheri. তিনি বলেন, পারস্য উপসাগরীয় অঞ্চলে ইসরায়েলের উপস্থিতি অবৈধ। এটি যে শুধু আঞ্চলিক নিরাপত্তা রক্ষা করতে ব্যর্থ তাই নয়, উল্টো এটির উপস্থিতি নিরাপত্তাহীনতা সৃষ্টি করে। জেনারেল বাকিরি বলেন, কিছু আঞ্চলিক দেশ ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপন করে এই অঞ্চলের নিরাপত্তার জন্য হুমকি হয়ে উঠেছে। এছাড়া ইসরায়েল মধ্যপ্রাচ্য মোতায়েন সন্ত্রাসী মার্কিন সেনাবাহিনী সেন্টকমে যোগ দেওয়ার ফল আমাদের জন্য সুনির্দিষ্ট কিছু হুমকি তৈরি হয়েছে। কাজেই আমরা পারস্য উপসাগরে ইহুদিবাদী ইসরায়েলের উপস্থিতি মেনে নিতে পারি না। পারস্য উপসাগরের নিরাপত্তা শুধুমাত্র এই অঞ্চলের দেশগুলোই নিশ্চিত করতে পারে বলে জানান ইরানের সেনাপ্রধান। তিনি বলেন, এমনকি এ অঞ্চলের আন্তর্জাতিক পানিসীমায়ও কোনো বহিঃশক্তির উপস্থিতির প্রয়োজন নেই। সূত্র পার্স টুডে। কৃত্রিম বাধা সৃষ্টি করলে যুক্তরাষ্ট্র নিজেই ক্ষতিগ্রস্ত হবে বলছে চীন। বেইজিংয়ে অনুষ্ঠিত এক নিয়মিত সংবাদ সম্মেলনে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাও নিং চীনের বিজ্ঞান ও প্রযুক্তি কোম্পানিতে যুক্তরাষ্ট্রের বিনিয়োগে বাইডেন সরকারের নিষেধাজ্ঞা সংক্রান্ত সংশ্লিষ্ট প্রশ্নের উত্তর দেন। চীনা মুখপাত্র বলেন, আমরা সংশ্লিষ্ট খবর পড়েছি এবং এতে চীনা শিল্প প্রতিষ্ঠানকে মার্কিন সরকার তার ক্ষমতা প্রয়োগে দমন করার আচরণের বহিঃপ্রকাশ হয়েছে। বিজ্ঞান ও প্রযুক্তিদের দিয়ে মানবজাতির জন্য কল্যাণ বয়ে আনা উচিত, তা অন্য দেশের উন্নয়ন সীমাবদ্ধ করা বা তাতে বাধা সৃষ্টির উপায় হওয়া উচিত নয়। তিনি বলেন, যুক্তরাষ্ট্র তার জাতীয় নিরাপত্তার সাধারণ ধারণা গঠন করেছে এবং কৃত্রিমভাবে চীন মার্কিন আর্থ বাণিজ্যিক বিনিময় এবং বৈজ্ঞানিক ও প্রযুক্তিগত বিনিময়ে বাধা সৃষ্টি করেছে, যা বাজার অর্থনীতির নীতি এবং আন্তর্জাতিক আর্থ বাণিজ্যিক নিয়মের বিপরীতে চলছে। এতে যুক্তরাষ্ট্রের ব্যবসায়িক পরিবেশ নিয়ে আন্তর্জাতিক সমাজের আস্থা ক্ষতিগ্রস্ত হবে এবং অবশেষে যুক্তরাষ্ট্র নিজেই ক্ষতিগ্রস্ত হবে। চীন সরকার স্বদেশের শিল্প প্রতিষ্ঠানগুলোর বৈধ অধিকার ও স্বার্থ দৃঢ়ভাবে রক্ষা করবে।
ওপেক আর ইরানের পরমাণু ইস্যুতে দুলছে বিশ্বের তেলের বাজার। বিশ্বের শীর্ষ তেল উৎপাদনকারী দেশগুলো the Organization of the Petroleum Countries বা ওপেক নামে পরিচিত। আবার ওপেকের বাইরে থেকে যাওয়া অন্যান্য তেল উৎপাদনকারী দেশ ও ওপেকের সদস্যদের একত্রে ওপেক প্লাস নামে অবহিত করা হয়। বিশ্বের জ্বালানি বাজার মূলত এই ওপেক ও ওপেক প্লাস জোটের আঙ্গুলে হেলনে ওঠানামা করে। সোমবার তেলের উৎপাদনের পরিমাণ নতুন করে নির্ধারণ করতে ওপেক প্লাস সদস্যরা বৈঠকে বসে। তেল উৎপাদনকারী দেশগুলো উৎপাদন বর্তমান হারেই বজায় রাখবে নাকি কমাবে, বৈঠক শেষে সে সিদ্ধান্ত পাওয়া যাবে। তবে সোমবার বৈঠকের ব্যাপারে যুক্তরাজ্য ভিত্তিক অর্থনীতি বিষয়ক পরামর্শক প্রতিষ্ঠান সিএমসি মার্কেটসের জ্বালানি বিশেষজ্ঞ টিনা ট্যাং বলেন, করোনা লকডাউনের কারণে চীনের চাহিদা কমে যাওয়ায় মূল্য হ্রাস ঠেকাতে ওপেক তেলের উৎপাদন নিয়ন্ত্রণের সিদ্ধান্ত নিতে পারে। ইউক্রেন যুদ্ধ শুরুর পর হঠাৎ করেই তেলের দাম বাড়তে শুরু করে। গত মার্চ মাসে তেলের দাম প্রতি ব্যারেল একশো তিরিশ ডলারের উপরে উঠে যায়। এরপর কিছুদিন মূল্য চড়া থাকার পর গত তিন মাস ধরে তেলের দাম কিছুটা কমে আসতে থাকে। আর এর পেছনে মূল ভূমিকা পালন করেছে চীনের করোনা লকডাউন। এখনও করোনা প্রাদুর্ভাব থেকে পুরোপুরি মুক্ত হতে পারেনি চীন। এ মুহূর্তে চীনের অন্তত তেত্রিশ নগরীতে পুরোপুরি কিংবা আংশিক লকডাউন চলছে, যা কমপক্ষে সাত থেকে আট কোটি মানুষের জীবনযাত্রার প্রভাব ফেলছে। এভাবে দফায় দফায় করোনা লকডাউনের কারণে বিশ্বের কারখানা হিসেবে পরিচিত দেশটির শিল্প উৎপাদন মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। চীনের চাহিদা কমে যাওয়ায় তেলের দাম আরও পড়ে যাওয়ায় আশঙ্কা রয়েছে ওপেকভুক্ত দেশগুলো। এ পরিস্থিতিতে আগের মূল্য ধরে রাখার চেষ্টা করছে তারা। তবে তেলের দাম নির্ধারণে ওপেকের পাশাপাশি ইরানের সঙ্গে পশ্চিমাদের পরমাণু চুক্তি নতুন করে বহাল হওয়ার বিষয়টি নতুন ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে। দুই হাজার আঠারো সালে ইরানের সঙ্গে চুক্তি থেকে বেরিয়ে যায় যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট ট্রাম্পের প্রশাসন। ড্রোন দিয়ে শত্রুর লক্ষ্যবস্তু ধ্বংস করল ইরান। দ্বিতীয় দিনের মতো ড্রোন মহড়া চালিয়েছে ইরানের সামরিক বাহিনী। এতে কল্পিত শত্রুর অত্যন্ত স্পর্শকাতর এবং গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুগুলো নিখুঁতভাবে ও সফলতার সঙ্গে ধ্বংস করা হয়। মহড়ায় ইরানের সর্বাধুনিক একশো পঞ্চাশ ড্রোন ব্যবহার করা হয়েছে। বৃহস্পতিবার ড্রোন মহড়ার মুখপাত্র সাইয়েদ মাহমুদ মোসাভি এই দাবি করেন। খবর তাসনিম নিউজ এজেন্সির। তিনি বলেন, দ্বিতীয় দিনের মহড়ায় সত্যিকারের অস্ত্র ব্যবহার করা হয়েছে। কল্পিত শত্রুর লক্ষ্যবস্তুগুলোর বেশিরভাগই ধ্বংস করা হয়েছে, বাকিগুলো আজকের মধ্যেই ধ্বংস করা হবে। মোসাভি জানান, ইরানের সামরিক বাহিনীর চারটি ইউনিট, স্থল বাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী এবং আকাশ প্রতিরক্ষা বাহিনী বিভিন্ন ধরনের ড্রোন পরিচালনা করে। কৌশলগত দিক দিয়ে বিশেষ গুরুত্বপূর্ণ হরমুজ প্রণালী এলাকাসহ প্রায় পুরো ইরানের ভূখণ্ডের ওপর এসব ড্রোন মহড়া চালায়। অত্যন্ত নিখুঁতভাবে আঘাত আনতে পারে এমন সব অস্ত্র ব্যবহার করা হয়েছে আজকের মহড়ায়। এরই মধ্যে কায়েম বোমা, আলমাজ ক্ষেপণাস্ত্র এবং এম কে বিরাশি বোমা ব্যবহার করে শত্রুর কমান্ড অ্যান্ড কন্ট্রোল সেন্টার থেকে শুরু করে জ্বালানি ট্যাঙ্ক, গোলাবারুদের ডিপো এবং রাডার ও ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ধ্বংস করা হয়।
চীনে ভয়াবহ ভূমিকম্পে নিহত বেড়ে ছেচল্লিশ। ভয়াবহ ভূমিকম্পে চীনের দক্ষিণ পশ্চিমাঞ্চল এখন পর্যন্ত অন্তত ছেচল্লিশ জনের প্রাণহানির খবর পাওয়া গেছে। মার্কিন ভূতত্ত্ববিদের সমীক্ষা অনুযায়ী সোমবার ভয়ঙ্কর ভূমিকম্প অনুভূত হয় সিচুয়ান প্রদেশের কাংডিংয়ে। রিখটার স্কেলে কম্পনের মাত্রা ছিল ছয় দশমিক ছয়। এর জেরে ক্ষতিগ্রস্ত হয়েছে দীর্ঘ তেতাল্লিশ কিলোমিটার এলাকা। এর গভীরতা ছিল দশ কিলোমিটার, খবর ওয়াশিংটন পোস্টের। রাষ্ট্রায়ত্ত টেলিভিশনের খবরে বলা হয়েছে, ভূমিকম্পের কেন্দ্রস্থলের কাছে ভূমিধসের কারণে অনেক বাড়িঘর ও সড়ক ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া প্রদেশটির অন্তত একটি এলাকায় সব ধরনের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। ভূমিকম্পের কেন্দ্র থেকে পঞ্চাশ কিলোমিটার দূরের এলাকায় অবস্থিত বাঁধ এবং জলবিদ্যুৎ কেন্দ্রগুলোতে কোনো ক্ষতির খবর পাওয়া যায়নি। তবে বিদ্যুতের প্রাদেশিক গ্রিডে ক্ষয়ক্ষতির কারণে প্রায় চল্লিশ হাজার ব্যবহারকারী অন্ধকারে রয়েছেন। চীনের ভূমিকম্প নেটওয়ার্ক কেন্দ্র বলেছে, চেংডু থেকে প্রায় দুশো ছাব্বিশ কিলোমিটার দূরে দক্ষিণ পশ্চিমের পার্বত্য শহর লোডিং এই ভূমিকম্পের কেন্দ্র ছিল। কাশ্মীর হামলা, পাকিস্তান নিয়ে দোটানায় ভারত ও মার্কিন। কাশ্মীরের পুলওয়ামায় বৃহস্পতিবারের প্রাণঘাতী হামলার ঘটনায় পাকিস্তানকে নিয়ে ভারত ও যুক্তরাষ্ট্র দুটি দেশই উভয় সংকটে পড়েছে। কাশ্মীরের বিচ্ছিন্নতাবাদীদের পারমাণবিক অস্ত্র সমৃদ্ধ পাকিস্তানের পৃষ্ঠপোষকতা নিয়ে কি করা যায়? কূটনীতি, নিষেধাজ্ঞা, সামরিক লক্ষ্যবস্তুতে হামলা, এসবের কোনোটিই কাজ করছে না। পুরোদমে যুদ্ধ অচিন্তনীয়। এমনকি দায় চাপানো ও হামলা ঠেকানোর ব্যর্থতা কেবল পাকিস্তানি সামরিক বাহিনী এবং তার গোয়েন্দা সংস্থাকে উস্কে দিচ্ছে। এতে আফগানিস্তান ও পাকিস্তানের বিদ্রোহীদের সমর্থনের নীতি অব্যাহত রেখেছে তারা। ভারতীয় সামরিক বাহিনীর গাড়িবহরে হামলায় একটি আধা সামরিক বাহিনীর চুয়াল্লিশ জন জওয়ান নিহত হয়েছেন। হামলাকারী বিদ্রোহী কাশ্মীরেই যুবক। এতে ভারতীয় দমন পীড়নের বিরুদ্ধে লড়াইয়ে স্থানীয় বিদ্রোহীদের সংখ্যা বৃদ্ধির বিষয়টিরই প্রতিফলন ঘটেছে। হামলার পরপরই জৈশ ই মোহাম্মদ হামলার দায় স্বীকার করেছে। পাকিস্তানে জেইম নিষিদ্ধ হলেও সামরিক বাহিনী ও গোয়েন্দা সংস্থার সঙ্গে তাদের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। ভারতীয় গণমাধ্যমের খবরে বলছে, জৈশ ই মোহাম্মদ নেতা মাসুদ আজহারি পাকিস্তান হাসপাতালে চিকিৎসাধীন। হামলার মূল হোতাকে সোমবার হত্যার দাবি করে ভারতীয় কর্তৃপক্ষ বলছে, তিনি পাকিস্তানি বংশোদ্ভূত ও মাসুদ আজহারি সহযোগী হিসেবে পরিচিত। ভারতীয় সরকার বলছে, তাদের কাছে অকাট্য প্রমাণ আছে যে এই হামলায় পাকিস্তান সরাসরি জড়িত। ইসলামাবাদও বরাবরের মতো প্রকৌশলী জবাব দিয়েছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান হামলার দায় অস্বীকার করে অঙ্গীকার করেছেন, এতে পাকিস্তান জড়িত বলে যদি ভারত কোনো প্রমাণ দিতে পারে তবে ব্যবস্থা নেওয়া হবে। ভারতীয় অতীতের সন্ত্রাসী হামলার রেকর্ড বলছে, পাকিস্তানকে প্রমাণ সরবরাহ করলেও দেশটি কোনো ব্যবস্থা নেবে না। আফগানিস্তানে হামলার ক্ষেত্রেও এমনটি ঘটেছে। হাক্কানি নেটওয়ার্ক নামের তালেবানের একটি অংশ মার্কিন দূতাবাস ও অন্যান্য পশ্চিমা লক্ষ্যবস্তুতে হামলায় পাকিস্তানের সমর্থন ছিল বলে মনে করা হচ্ছে। কাশ্মীরে ভারতের ওপর সুবিধা অর্জনে দীর্ঘদিন ধরে বিদ্রোহীদের ব্যবহার করতে চেয়েছে পাকিস্তান।
আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহারের তালেবানের সঙ্গে শান্তি আলোচনা করেছে যুক্তরাষ্ট্র। আগামী কয়েক মাস পরেই ভারতের জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। কাজেই এই হামলা মোদী সরকারের ওপর যেমন চাপ বাড়ছে, তেমনি জটিলতা তৈরি করছে। কাশ্মীর হামলার যথাযথ জবাব দেওয়ার অঙ্গীকার করেছেন নরেন্দ্র মোদী। অন্যান্য কর্মকর্তাও কঠিন ভাষা ব্যবহার করেছেন। তারা এক্ষেত্রে পাকিস্তানকে কঠিন শিক্ষা দেওয়ার প্রতিজ্ঞা করেছেন। ভারতকে অন্তত কথা দিয়ে হলেও সমর্থন দিয়েছে হোয়াইট হাউস। মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জন বল্টন ভারতীয় প্রতিপক্ষকে বলেছেন, নিজেকে রক্ষার অধিকার ভারতের আছে। ভারত সামরিক অভিযানে গেলে তার পরিণতি হবে অকল্পনীয়। সেক্ষেত্রে ভারতের বিকল্প একেবারেই সীমিত। মাসুদ আজহারিকে বৈশ্বিক সন্ত্রাসবাদের তালিকায় রাখতে তারা জাতিসংঘে ফের আবেদন করতে পারে। অতীতে এমন উদ্যোগ ভেটো দিয়ে ব্যর্থ করে দিয়েছে পাকিস্তানের মিত্র চীন। তবে তিক্ত হলেও মোদির জন্য সবচেয়ে ভালো উপায় হচ্ছে কাশ্মীরে দমনপীড়ন বন্ধ করা, বিশেষ করে কাশ্মীরের মুসলমান ও ভারতের ভেতরে তাদের প্রতি সহানুভূতিশীলদের উপর যে নির্যাতন চলছে তা থেকে বিরত থাকা।